নমস্কার, আমি পায়েল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার সন্ধে, তো শুক্রবার সন্ধেবেলা মানেই ছুটি ছুটি ভাব, কারণ হাজব্যান্ডের হচ্ছে শনি রবি দুদিন পরপর ছুটি থাকে। তার ওপর এখন কোরিয়ার ওয়েদার খুবই ভালো। এই সময়ে কোরিয়াতে প্রচুর প্রোগ্রাম হয়ে থাকে আশেপাশে। সেরকমই আমাদের ফ্ল্যাটের থেকে বেশি দূরে নয়, হাঁটা পথ প্রায় পাঁচ দশ মিনিট মতো। পাশেই একটা হচ্ছে ছোট্ট মেলা বসেছে, ওখানেই আমরা এসছি। বেশ দেখছি চারিদিকে প্রচণ্ড ভিড় এখন। এটা কি স্টাফ কি এটা? হ্যাঁ, খাবার খাবার ডেলিভারি। তাহলে এটা কি আছে? এটা খাবার দাবারের, এটা ও না না খাবার নয়, এটা হচ্ছে ওই আরে বনসাই টাইপের। হ্যাঁ হ্যাঁ, বনসাইও নয়, এগুলো সেই হ্যাঁ বানন ইমান দশ হাজার করে। চলো ওখানে এগুলো হ্যান্ডিক্রাফটের জিনিস সব ব্যাগ। এটা হচ্ছে কাঠের। এইটা তো সেই ছোট্ট ছোট্ট ক্লিপ টিপের দোকান খোলেনি এখনো, মেলা বসেনি এত তাড়াতাড়ি। কি সুন্দর দেখো এটা। ও এটা তো সেই আমাদের ইন্ডিয়ান ইয়ে সব। এইটা সেই এগুলো বেলুন। এটা এখানে কি করতে বসেছে? হ্যাঁ, এগুলো হ্যান্ডিক্রাফটের বাঁশের বেতের বেতের সমস্ত কিছু। এটা আবার কি এখানে?
আরে এইটা, এইগুলো সেই কাঠের কলম আমাদের যে বিক্রি হতো। হ্যাঁ, এইগুলো স্ট্যাম্প টাইপের কিছু, আর্ট অ্যান্ড ক্রাফট। কি হলো, তুমি কি ঢাকা দিয়ে দিচ্ছ বাচ্চাকে?
ধাক্কা লাগেনি।
আবার সব এখনো বসেনি কিছু। এটা এবার লাইফ সায়েন্স সায়েন্সের কিছু। এগুলো এগুলো খোলেনি এখনো। ও ওই সেই ডেজনের যে ইনস্টাগ্রামে যে এটা আছে না, ওইটা ওটাই দিয়েছিল, আমি ঠিক বুঝতে পারিনি লেখাটা। এই কোথায় বাঁশি বাজছে? ও এটা তো সেই হাওয়াই মিঠাই।
দেখেছো মোবাইলে?
তুমি আসো তো দেখার জন্য। হাওয়াই মিঠাই সাত হাজার। দাঁড়াও না, এত ড্রোনের কিচ্ছু শেষ হবে না। এখানে কি হচ্ছে? এগুলো কি? এগুলো ও এগুলো সেই ইয়ে, এগুলো চাবিরই,
아, 그거 윙 하면 이렇게요.
এগুলো পোস্টার টাইপের কিছু। বাবা, ও এখানে দেখো শর্মা বসিয়েছে।
ভালো, খেলে পেট খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, খেলে তো পেট খারাপ। সাত হাজার, আট হাজার, ন হাজার।
কাবাব।
হ্যাঁ কাবাব। এই গণনা করতে বসিয়েছে। এই দেখো হাতের জ্যোতিষী। এগুলো এই যে এগুলো এগুলো চাবি রিং, এগুলো ঘোরে, এগুলো খাওয়ার দাওয়ার কি। এখানে এখানে হাওয়াই মিঠাই। এর এখানে লাইট দেয়নি কেন? এগুলো পাঁচ হাজার। মেলায় বলে না বেশি দাম হয় সেরকম। এগুলো গাছগুলো চার হাজার করে বিক্রি করে, অবশ্য ঢাইশোতে পাঁচ হাজার। Local market.
চল চল, গাড়ি গেলে হবে।
রেস্টুরেন্টটা, খাওয়ার রেস্টুরেন্টটা খুলে দিয়েছে এখানে। মেলায় তার মা হচ্ছে বেলুন কিনে দিয়েছে, বেলুন নিয়ে চলছে। ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে। বাবা, এর এখানে ইউসংস পাই এটা। দাঁড়া, চলো ওই পাশ দিয়ে চলো। ওই পাশে বসেছে, ওই পাশে অনেক কিছু বসেছে।
এখানে ফুল গাছ।
বাহ, হ্যাঁ
এগুলো আমাদের নিউটে অনেক হতো, এগুলো অ্যাসিড ফুল বলে।
এগুলো তো আমাদের ওখানেও হয়। এখানে পোর্ট্রেট ছবি আঁকছে, দেখো এদিকে তো দারুণ আঁকছে এখানে।
হ্যাঁ,
এবারে বেশি খাওয়ার দোকান বেশি মনে হয় বসেনি। কোথায় শুরু হয়েছে, কোথায় ড্রোন উড়িয়ে ওড়াবে, শুধু লাফিয়ে লাফিয়ে চলে এসছে।
কতগুলো ওখানে মাঠে হবে, ওই তো ওইখানে হবে, এখানে কি ওপেন জায়গাটা হবে না?
এগুলো সব বেতের জিনিসপত্র, হ্যান্ডক্রাফটের। এই এই দেখো, এগুলো হচ্ছে সোপ মোল্ড। এগুলো দাঁড়াও, এটা
দারুণ লাইটিংটা দিয়েছে। আবার তো মনে হয় সেপ্টেম্বর মাসে দেবে। চলো, প্রচুর ভিড় হয়েছে আজকে। কি গো এটা? সেই আমাদের সেই মরণ কুয়ার মতো যে করেছে। কি দেখা এখানে? ও এখানে ফটো তোলার জন্য না না নাকি? হ্যাঁ ও আগো বাথটবের মতো করে দিয়েছে, দিয়ে তারপরে ফটো তোলার জন্য। ও হ্যাঁ, দুর্গাপূজার লাইন পড়েছে তো। হ্যাঁ, এই তো এখানে গার্ডগুলো দাঁড়িয়ে আছে, হ্যাঁ নাচতে নাচতে যাচ্ছে। এ বাবা, কত লাইন নিয়ে দাঁড়াতে হবে। অফিস ছুটির পরে এসে ঢুকে গেছে। হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে গোটা ডিজাইন।
মেলা তো রাস্তার সাইডে সাইডে বসেছে, আর এখানে একটা বড় একটা মাঠ আছে, আর এই মাঠেই হচ্ছে বিবি গার্লসের হচ্ছে একটা লাইভ কনসার্ট হচ্ছিল। আমরা প্রথমে জানতাম না, অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে পোস্ট দেখেছিলাম, অতটা খেয়াল করিনি যে কোন ডেটে হবে। তারপরে দেখলাম যে এখানে এসে প্রচণ্ড ভিড়। আর এই বিবি গার্লসের এখন প্রচুর পপুলার এখন মোটামুটি, আর ওই জন্য এত ভিড় হয়েছে শুক্রবার সন্ধেবেলা অফিস ছুটির পরেও যে এত ভিড় হতে পারে আমরা বুঝতে পারিনি। তো এই লাইভ কনসার্টটা বেশ মজা করেই দেখছিলাম। প্রচণ্ড ভিড়, আর দুপাশে প্রজেক্টর লাগানো আছে বলে আমরা মোটামুটি লাইভ কনসার্ট শেষ হয়ে যাওয়ার পরে আরও কিছু প্রোগ্রাম ছিল, তারপরে দেখলাম যে আস্তে আস্তে ভিড়টা কমে গেল, কারণ এদের এই লাইভ প্রোগ্রামের জন্যই এত ভিড় হয়েছিল। তারপরে আমরাও বেরিয়ে এলাম, বেশিক্ষণ ছিলাম না। দেখছিলাম যে কোথাও ফুড স্টল বসেছে কিনা বাইরে বেরিয়ে।
চলো এগো, এগুলো তো চিকেন পকোড়া, এটাও চিকেন, এটা ন হাজার। মিষ্টি তো মনে হয় দশ হাজারের। এটা পরপর লাইন দিয়ে, ওই জন্য খাওয়ার দোকানে ভিড়। এটা পাঁচ হাজার, এগুলো কি গো পাঁচ হাজারে কিসের আছে? এই তো মনে হয় কফি বা আইসক্রিম টাইপের কিছু আছে।
তুই আমরা যেদিক দিয়ে এসেছিলাম ওইদিকে রাস্তা।
আমরা আমাদের ওই দিকে।
হ্যাঁ সেটাই তো।
এটা পাঁচ হাজারে কি পাওয়া যাচ্ছে গো? ডিমের ডিমের কিছু আছে।
লেখা আছে টোপাই।
ও এই দেখো, এখানেও শোরমার দোকান বসেছে, দেখেছো?
তার
হ্যাঁ, আর এখানে সেই আইসক্রিম গুলোও আছে যেগুলো সেই এরকম এরকম করে নাড়িয়ে নাড়িয়ে দেয়।
দেখছি কেউ খাচ্ছে কিনা তো
আচ্ছা, এই যে আইসক্রিম গুলো, কুলপি আইসক্রিম, ক্যাফে। এই তো সেই আলু ভাজাগুলো কাঠিতে গুঁজে দিয়ে দেয়। এইখানেও আবার পার্সোনাল করা
নিচে দিকে যাবে চ, নিচটা নিচে ঘুরে বেড়াচ্ছে, চিপা হয়ে যাবে।
এদিকেও আবার আলাদা করে ভিড়। হ্যাঁ ঠিকই কাজ কাজের কাজ করছে এইখানে, ওখানে ভিড়ে কেন যাবে? এটা জুসের দোকান তো। এই সেই মুরগি জীবনে খাবো না। এই তো টকবকি, এখানে টকবকি চার হাজারে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
টকবকি খেয়ে নিলে আর রুটি খেতে হবে না আমার।
তাহলে খেতে হবে না, চ।
ওরে বাবারে, ঠেলে চলে যাচ্ছে কেন? কি এটা ক হাজারে? পাঁচ হাজারে নেবে? এইটুকু দিচ্ছে পাঁচ হাজারে।
মেলায় কি দাম বেশি হবে না? হায় হায় সে খাবে।
না আমি খাবো না এগুলো। আইসক্রিম খাবে? আইসক্রিম। এ মা, এখানে কি দিচ্ছে? কলা দিয়ে কি বানিয়ে দিচ্ছে শেক নাকি?
ব্যানানা থ্রি স্ট্রবেরি।
আর নেই এখানে খাওয়ার দোকান?
যাই হোক, আপনাদের পুরো মেলাটা ঘুরে দেখালাম। আর মেলার এখানে দোকানপাট পুরো শেষ, পুরো অনেকটা জুড়ে মেলা বসেছে, মানে এই রোড সাইডেই বসেছে ছোটো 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 স্টল। আর আজকের এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।